আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিও শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ নাই, তবে এখানে দিনের শেষে কিছু ফেড কর্মকর্তার স্পিচ রয়েছে, এগুলোই আজকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ টপিক। এছাড়া তেমন গুরুত্বপূর্ণ ডেটা আজকের দিনে রিলিজ হবে না। তো সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে বলেই আশা করছি। এখন সকাল থেকেই অনেক প্রশ্ন পাচ্ছি যে গোল্ড কতটা আপ হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে গোল্ডের যে অল টাইম যে হাই ছিল সেটাকে ইতিমধ্যেই মার্কেট ভেঙে দিয়েছে, ভেঙে এই মুহূর্তে মার্কেট টপে রয়েছে। আমরা জানি যে গোল্ডের অল টাইম হাই যেটা ছিল সেটা হচ্ছে $2432 এবং সেটাকে আজকে সকালে মার্কেট ওপেন হওয়ার পরেই এটাকে ক্রস করেছে। ক্রস করে এখন নতুন রেকর্ড ইতিমধ্যেই মার্কেট তৈরি করে ফেলেছে। অর্থাৎ সকালে আজকের দিনে মার্কেট ওপেন হওয়ার পরে প্রত্যেকটা ক্যান্ডেলই এক একটা করে নতুন রেকর্ড তৈরি করেছে। এখন প্রশ্ন হচ্ছে গোল্ড কতটা আপ হতে পারে, ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা ইত্যাদি, এবং কেনই বা এতটা আপ হচ্ছে। তো গোল্ড এতটা আপ হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। তার আগে আমি বলে রাখি, যেমন আমি এই বিষয়ে এই টুকিটাকি মার্কেট আপডেট কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। গোল্ড যখন লাস্ট ফ্রাইডে এই রেঞ্জটাকে ভাঙার চেষ্টা করতেছিল, তার আগেই কিন্তু আমি বলে দিয়েছিলাম যে যদি এই লেভেলটাকে ক্রস করতে পারে তাহলে গোল্ড $2421 যাবে। এটা আমি বলে দিয়েছিলাম, এটা আমি প্রমাণ সহকারে দেখাচ্ছি আপনাদের। যেমন এইখানটায় আমি বলেছিলাম, এই যে এই চার্ট অ্যানালাইসিসে আমি এটা দিয়েছিলাম যে গোল্ড যদি এই লেভেলটাকে ক্রস করে তাহলে $2421 যাবে, এবং বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ড $2449 অবস্থান করছে। তাই এই ধরনের এক্সক্লুসিভ আপডেটগুলো যদি আপনি মিস করতে না চান তাহলে অবশ্যই আপনার আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা উচিত। এবং এখানে আমি ইতিমধ্যেই কিছু ফান্ডামেন্টাল ওভারভিউ শেয়ার করেছি, যেমন গোল্ড কেন আপ হচ্ছে, বিশেষ করে চীন তাদের রিজার্ভ কারেন্সি হিসাবে গোল্ড কিনতেছে এবং অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে তুরস্ক সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশ গোল্ডের উপরে নির্ভরশীল হচ্ছে। এই কারণেই মূলত গোল্ড বুলিশ প্রেশার পাচ্ছে। এবং সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বছর অন্তত দুইটা কাট আসতে পারে ফেডারেল রিজার্ভ থেকে, সুদের হার কমানো হতে পারে। এইটা একটা ইস্যু তৈরি হয়েছে, কারণ আমরা জানি যে হঠাৎ করেই ইনফ্লেশন অনেকটাই কম আসছে প্রত্যাশার তুলনায়। আমরা ধারণা করছিলাম যে ইনফ্লেশন কিছুটা বাড়তে থাকবে, সেখানে ইনফ্লেশন কমতেছে। তো এই অনেকগুলো ইস্যু আসলে গোল্ডকে বুলিশ প্রেশার দিয়েছে। তো এই যখন পরিস্থিতি, তখন আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড এই মুহূর্তে একটা ডাউন ক্যান্ডেল ক্রিয়েট করার চেষ্টা করতেছে। তাহলে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কেমন হতে পারে এই ব্যাপারটাই হচ্ছে আজকের দিনে আলোচনা করব। তো আজকের দিনে ট্রেডিং প্ল্যান আমরা যেটা করতে পারি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফান্ডামেন্টালি এই মুহূর্তে গোল্ড ডাউন হবে এরকম কোনো তথ্য আমার হাতে নাই, এবং ইতিমধ্যেই গোল্ড তার অল টাইম যে হাই ছিল সেটাকেও ব্রেকআউট করে উপরে অবস্থান করতেছে। তো এই পরিস্থিতিতে গোল্ড বর্তমানে যদি এই তার অল টাইম হাই এখানে এই ক্যান্ডেল যদি টেস্ট করে, টেস্ট করার পর আবারও যদি রিজেকশন ক্যান্ডেল তৈরি করে, তাহলে এই প্রাইস থেকে আপনারা বায়ে থাকতে পারেন। এবং গোল্ড যদি এটাকে ক্রস করে আরও ডাউন হয়ে এই ট্রেন লাইনটাকে টেস্ট করে, সেই ক্ষেত্রে এখান থেকে বায়ে থাকতে পারলে সব থেকে বেস্ট একটা পজিশন হবে আপনাদের জন্য। অর্থাৎ এখান থেকে আপনারা যদি রিজেকশন ক্যান্ডেল বা কোনো প্রকার ক্যান্ডেল কনফার্মেশন পান, সেই ক্ষেত্রে এখান থেকে বায়ে থাকতে পারেন। আর নতুবা এখান থেকে বায়ে থাকাটা অনেকটা ঝুঁকিপূর্ণ হবে, যেহেতু অল টাইম হাই এই লেভেলটা, এটাকে যদি ক্রস করে ফেলে তাহলে এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে। ওকে, তো আমি আসলে সবথেকে বেস্ট এবং নিরাপদ পজিশনটাই আপনাদেরকে দেখাবো। এখন মার্কেট আজকে এখানে আসবে কিনা সেটা আমি শিওর না, যদি আসে তাহলে আপনাদের জন্য এই পজিশনগুলো বেস্ট হতে পারে। এরপরেও মার্কেট যে কোনো সময় যে কোনো ধরনের ক্যান্ডেল কনফার্মেশন দিয়ে অ্যানালাইসিস চেঞ্জ হয়ে যেতে পারে, সেটা ওই সময় আমি আমার টেলিগ্রাম চ্যানেলগুলোতে আপডেট দিয়ে থাকি, তাই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে নেবেন। তো আজকের দিনে আপনারা যদি মার্কেটকে এই প্রাইজের আশেপাশে পেয়ে যান, তাহলে এখান থেকে যদি আপনারা বাই করতে পারেন, এটা হবে সবথেকে বেস্ট এবং নিরাপদ আপনাদের জন্য, যদি এই প্রাইস থেকে বাই করতে পারেন। ওকে, তো এখান থেকে যদি এই অল টাইম হাই, আমি আবারও বলতেছি, এখান থেকে বাই করাটা ঝুঁকিপূর্ণ হবে। তবে যদি এখানে কোনো প্রকার ক্যান্ডেল কনফার্মেশন পান যে এখানে এসে ক্যান্ডেল রিজেকশন ক্যান্ডেল তৈরি করতেছে বা কোনো প্রকার বুলিশ ক্যান্ডেল কনফার্মেশন পাচ্ছি, সেই ক্ষেত্রে এখান থেকে আপনারা বাই নিতে পারেন ঝুঁকি নিয়ে। ওকে, এবং এখান থেকে যদি বাই নেন তাহলে এই সমস্ত প্রাইজের নিচে স্টপ লস দিবেন, হ্যাঁ, দিয়ে এখান থেকে বায়ে যেতে পারেন। আর যদি এখানে কোনো ক্যান্ডেল কনফার্মেশন বা ওইরকম রিজেকশন ক্যান্ডেল না পান, সেই ক্ষেত্রে এই প্রাইজের জন্য অপেক্ষা করবেন, এখানে আসলে এখান থেকে বাই নিতে পারেন। আর আজকের দিনে মার্কেট 2464 থেকে 68 ডলার পর্যন্ত আপ হতে পারে। তো যদি এই প্রাইজের আশেপাশে পান, এখান থেকে সেল নেওয়ার চেষ্টা করবেন। এখানেও দেখবেন বা দেখার বোঝার চেষ্টা করবেন যে মার্কেট কোনো প্রকার বেয়ারিশ কনফার্মেশন দিচ্ছে কিনা, বিশেষ করে ক্যান্ডেল কনফার্মেশন, কারণ মার্কেট এখন যেহেতু অল টাইম হাই ব্রেক করে ফেলছে, সো এখন আমাদের হাতে কোনো সাপোর্ট রেসিস্ট্যান্স ট্রেন্ড লাইন নাই যেটা দিয়ে আমরা আসলে বলতে পারি যে মার্কেট এখান থেকে ব্যাক করবে। সো এখানে ক্যান্ডেল কনফার্মেশনটাই আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে যেটা বলছিলাম আমি এখানে রেড কালার করে দিচ্ছি। তাহলে আজকে এখান থেকে যদি এই সমস্ত এরিয়ায় এসে কনফার্মেশন ক্যান্ডেল পান, সেক্ষেত্রে সেল নিতে পারেন।
আর all-time high যেটা রয়েছে এখানে অলরেডি মার্কেট প্রায় চলে আসছে। যদি এখানে এসে প্রাইস স্টপ হয় এবং এখানে যদি প্রাইস চলতে থাকে, ক্যান্ডেল কনফার্মেশন পান, সেই ক্ষেত্রে এখান থেকেও আপনারা বুলিশ বা বায়ের চিন্তা করতে পারেন, আর নয়তোবা এটাকে অ্যাভয়েড করবেন অথবা অপেক্ষা করবেন এই প্রাইজের জন্য। এখানে পেয়ে গেলে স্টপ লসটা এর নিচে দিয়ে আপনারা হচ্ছে বায়ের দিকে থাকতে পারেন। তবে আজকের দিনে আপনাদের জন্য বেস্ট হবে সেলের তুলনায় বায়ের দিকে থাকা। ওকে, যদি বায়ের দিকে থাকতে পারেন সেটা হবে আপনাদের জন্য নিরাপদ, কারণ যেহেতু এই মুহূর্তে মার্কেট বুলিশ মোমেন্টাম বেশ স্ট্রং, সেক্ষেত্রে বায়ের দিকে থাকাটাই আপনাদের জন্য নিরাপদ হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।